হ্যালো বন্ধুরা, ফিফটিন আগস্টে ভেবেছিলাম যে কোথাও যাব না, কিন্তু বিকেলবেলা বর বললো যে চলো একটু না হয় ঘুরেই আসি। একবেলা দোকান করে বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়লাম। বেশি দূরে যাব না, কাছাকাছি যাব। গাজলডোবা হয়ে সেবকের ওইদিকে বর বলছিল নিয়ে যা। আর যখন বেরিয়েছি প্রচণ্ড রোদ ছিল, একদম আড়াইটা তিনটের মতো বাজে। আর দেখো কেমন ভিড় রোডে, প্রচুর ভিড় আর প্রচুর স্পিডে গাড়িগুলো চলছিল। তারপর পেট্রোল পাম্পে একটু ঢুকলাম, ঢুকে ওখান থেকে বেরিয়ে তারপর আমরা চলে গেলাম ডাইরেক্ট একদম গাজলডোবার। আর যেতেই দেখি ওখানে হাতি নাকি বেরিয়েছিল, সবাই বলা বলি করছিল, তো ভাবলাম দেখবো, কিন্তু দেখতে পাইনি, ততক্ষণে ভেতরে চলে গেছে। তারপর তো ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো রাস্তায় প্রচুর লোক গেছে, আর পুরো কেমন ভিড় হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো যাওয়া যাক, মিউজিকের সাথে সাথে জায়গাগুলো তোমরাও এনজয় করো আর আমরাও এনজয় করি।
मन ही को परमोधिए मन ही की उपदेश, मन ही को परमोधिए मन ही की उपदेश। जो ये मन को बसी करे शीश होए सब देश, शीश होए सब देश। मन मोटा मन पातरा मन पानी मन लाए, मन मोटा मन पातरा मन पानी मन लाए। मन के जैसे उपजे तैसी ही है जाए, तैसी ही है जाए।
তারপরে আমরা সেবকে পৌঁছে একটা মোমোর দোকানে ঢুকলাম, আর ওখানে একটু গরম গরম মোমো খেয়ে নিলাম। খেয়ে তারপর একটু ব্রিজে হাঁটছিলাম, তো বললো ছটা বেজে গেছে, তাই সবাইকে ব্রিজ থেকে বার হতে বলছিল, মানে চলে যেতে বলছিল। আর তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম একদম গাজলডোবা, আবার রিটার্ন চলে আসলাম। এসে একটু আইসক্রিম খেয়ে নিলাম, আমি একটু আমুলগুলো নিয়েছিলাম। খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার পথে একটু চিকেন নিয়েছিলাম। বাড়ি এসে এটাই রান্না করে, আর আগে সবজি ছিল ওগুলো দিয়ে খেয়ে ডিনার সেরে।